নমস্কার বন্ধুরা, 2025 শিক্ষাবর্ষে গার্ডেন রিচ মুদিয়ালি গার্লস হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হচ্ছে। নাচ, গান, খেলায় জমজমাট আসর, জমজমাট খেলার মাঠ। আশা করি সব বন্ধুদের খুব ভালো লাগবে।
জুই।
দাঁড়াও, এটা লাগিয়ে নি, এটা লাগিয়ে নি।
আচ্ছা, লাগা। আরে, তো মেয়েটা দাঁড়ায় তো না। দেখ, সবার লাস্টে মুখ ফুক ঢেকে, মুখটা খোল। এ কি, এ তো কিছুই দেখা যায় না। উঠে দাঁড়া, কিচ্ছু দেখা যাচ্ছে না। চোখ বুজে নেই তো? দেখো বাবু, ঠিক করে, ঠিক করে তোলো।
ঠিক আছে।
যেমন খেলা তেমনি যে কাজ, জানিস নে কি ভাই। মোদের যেমন খেলা তেমনি যে কাজ, জানিস নে কি ভাই। মোরা কাজকে কভু আমরা না ডরাই, মোদের তারে খেলা মোদের লড়াই করা, খেলা মোদের বাঁচা মরা রে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মুদিয়ালি স্কুল কি জয়! মুদিয়ালি স্কুল কি জয়! মুদিয়ালি স্কুল কি জয়! জোরে একটা হাততালি দিয়ে দাও। শপথ বাক্য পাঠ করাবেন তোমাদের দিদিরা। কই, কোনজন আছে? শপথ বাক্য পাঠ করাবে, এগিয়ে যাও।
সবাই সামনে সোজা হয়ে দাঁড়িয়ে ডান হাত মুঠো করে হাতটা সামনে তুলে ধরবে। আমি যা বলবো তোমরা আমার পরে পরে উচ্চারণ করবে। আজ 13ই জানুয়ারি 2025 আমরা অর্থাৎ গার্ডেন রিচ মুদিয়ালি গার্লস স্কুলের ছাত্রীরা সমবেত হয়েছি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যোগদানের উদ্দেশ্যে। প্রতিযোগিতা চলাকালীন আমরা ক্রীড়া বিষয়ক নিয়মাবলী ও বিচারকের সিদ্ধান্তকে চূড়ান্ত বলে মেনে নিয়ে বিদ্যালয়ের সম্মান অক্ষুণ্ণ রাখব। সবাই হাত নামাও।
তোমরা সবাই ভালো আছো? আমাকে একটু একটু মনে আছে? যারা নতুন ভর্তি হয়েছো তাদের সবাইকে আমাদের স্কুলে স্বাগতম, welcome. স্কুলটা খুব সুন্দর, আর স্কুল জীবনটা যে কতটা প্রয়োজনীয় বা ইম্পর্টেন্ট তা আমাদের বড়দি তোমাদের খুব সুন্দর করে বলেছেন। নতুন করে আমি আর কি বলবো, একই কথা বলার দরকার নেই। আর ওনার থেকে ভালো আমি বলতেও পারবো না, খুব বেশি ভালো বলতেও পারি না। তবে একটা কথা বলবো, এখন যে বড় হচ্ছ তার জন্য তিনটে জিনিস মনে রাখবে: নিজের পরিবার, নিজের স্কুল, অর্থাৎ নিজের স্কুল মানে নিজের পড়ালেখা ইত্যাদি সবকিছু, এবং নিজের ব্যবহার খুব প্রয়োজনীয়। সুন্দর মনের পরিচয় দাও, সুন্দর ব্যবহার করো, ডিসিপ্লিন লাইফ লিড করো। যেমন পড়ালেখা করবে তেমন নিজেকে ভালো ডিসিপ্লিন দেবে, সবাইকে সম্মান করবে, বড় হয়ে যাতে তোমরা দেশের মুখ উজ্জ্বল করতে পারো। আর যারা আমার কাছে পড়াশোনা করেছো তাদের বলবো ভালো করে সব পড়ালেখা করো, ইংরেজিতে একটু বেশি করে করো, তাই না? ভালো থেকো। তোমাদের খেলা দেখার জন্য আমি খুব উদ্গ্রীব হয়ে রয়েছি। আর এই সম্মান যে আমাকে আজকে দিয়েছে বড়দি এবং এই স্কুল, সেখানে বলবো আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার জন্য যেমন আমার পরিবার, আমার মা বাবা, আমার নিজের স্কুল জীবন অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, ততটাই important Garden Reach Mudiali Girls High School আমাকে কনফিডেন্স দিয়েছেন, আমাকে ভালো থাকতে শিখিয়েছেন এবং তোমাদের সঙ্গে মিলেমিশে যে আমি কতটা ভালো ছিলাম সেটা এখন নেই বলে বুঝতে পারি। ভালো থেকো, সুন্দর থেকো এবং তরতাজা থেকো। All the best, God bless you.
আমাদের দিদির থেকে কত মিষ্টি মিষ্টি কথা শুনলাম তো, দিদি বকেননি তো? তাই দিদি যাতে আরো বেশি করে মিষ্টি কথা বলেন, তাই দিদিকে আমাদের পক্ষ থেকে মিষ্টির বাক্স দিলাম।
ক্রীড়া প্রতিযোগিতাকে আরও আকর্ষণীয় ও মজাদার করে তোলার জন্য আমাদেরই ছোট ছোট মেয়েরা যোগা নৃত্য করে দেখাচ্ছে। ছোট্ট দুটি মেয়ে ভীষণ সুন্দরভাবে যোগাসন করছে। যোগাসন শরীর, মন, স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আমাদের স্কুলে প্রচুর মেয়েরা রয়েছে যারা যোগাসন কম্পিটিশানে গিয়ে প্রচুর প্রাইজ জিতে নিয়ে আসে। তো আমাদের খেলার মাঠকে আকর্ষণীয় করার জন্য আমরা এটা রেখেছি। এরপরে আমরা নৃত্যও রেখেছি। শুধুমাত্র খেলা দিয়ে নয়, বিভিন্ন ইভেন্ট দিয়ে যদি সারাদিনের প্রোগ্রামটি সাজানো হয় তাহলে এটা আরও বেশি চিত্তাকর্ষক হয় এবং বাচ্চাদের কাছে মনোমুগ্ধকর হয়। কি সুন্দরভাবে ওরা নিপুণভাবে দেখো যোগাসন করছে, যেন মনে হচ্ছে ওদের কোনো হাড়গোড় নেই। যেদিকে যেমন বডি বাঁকাচ্ছে সেদিকে তেমনভাবেই ফ্লেক্সিবল হচ্ছে, আর্চ করছে, ভোল্ট খাচ্ছে, জাস্ট অসাধারণ।
বহু কৃতি ও গুণী মেয়ে আমাদের স্কুলে রয়েছে। এই কৃতি ও গুণী মেয়েরা দিকে দিকে ছড়িয়ে পড়ুক, জয়লাভ করুক, এটাই আমাদের শুভেচ্ছা।
নাও শুরু করো নৃত্য পরিবেশন শুরু করছে গার্ডেন রিচ মুদিয়ালি গার্লস হাই স্কুলের ছোট্ট ছোট্ট বালিকাবৃন্দ।
এরপর দেখে নেব মা দুর্গার তেজ সম্পন্ন একটি নৃত্য। মা দুর্গার মধ্যে যে তেজস্বিনী শক্তি আছে সেটারই বহিঃপ্রকাশ করে দেখানো হচ্ছে নৃত্যের মাধ্যমে। তো এই সময় একটি কবিতা ও গান চলছিল, যার সঙ্গে মেয়েরা নৃত্য প্রদর্শন করছিল, কিন্তু সেটা আমি রাখতে পারিনি, কপিরাইট এসে যাবে, সে কারণে মেয়েদের নৃত্যের কিছুটা অংশ দেখাবার চেষ্টা করলাম। অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব সুন্দর ছিল ওদের ড্রেস, অসম্ভব সুন্দরভাবে ওরা নৃত্য পরিবেশন করেছে। আর ওদের এই পারদর্শিতার নেপথ্যে যিনি রয়েছেন তিনি হলেন তোমাদের সবার প্রিয় পাপিয়াদি। পাপিয়াদি প্রচুর মেয়েকে নতুন নতুন পথে এগিয়ে দেয়, তাদের প্রতিভার বিকাশ ঘটান।
পাপিয়াদি নেপথ্যে থেকে তোমাদের সর্বতোভাবে সাহায্য করেছে। আর আমি এই
গ্রুপ বি এর রান হচ্ছে। এ বাবা।
হ্যালো, তাড়াতাড়ি চুচে সুতো পরাও, পরিয়ে নিজের ট্র্যাক বরাবর এগিয়ে আসবে। সুতো না পরিয়ে আসবে না কিন্তু। এরপর গ্রুপ বি সামরেশ, মেয়েরা তৈরি থাকো, দাঁড়িয়ে পড়ো। গ্রুপ বি সামরেশ, গ্রুপ বি এর মেয়েরা দাঁড়িয়ে পড়ো। গ্রুপ বি সামরেশের পরে গ্রুপ সি এর স্কিপিং।
যা।
Slow but steady.
হ্যাঁ, এবার ঠিক আছে।
আসমি খাতুন দ্বিতীয়, সুহানা তৃতীয়। ফার্স্ট হয়েছে। দীপাঞ্জনা দাস, জোরে হাততালি সবাই। দ্বিতীয় আসমি খাতুন। তৃতীয় সুহানা। সবাইকে অভিনন্দন, সবাই হাততালি দাও। 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3। Very good. ঠিক আছে, হ্যাঁ। খুব সুন্দর। প্রাইজ দিলেন আমাদের বিশেষ অতিথি তিলোত্তমা ভট্টাচার্য। আমাদের প্রাক্তন বলা বারণ আছে, আমাকে বারণ করে দিয়েছে, প্রাক্তন বলা যাবে না, স্কুলের সঙ্গে সর্বদা জড়িত, তাই।
চলো, চলো, খাবার নিয়ে চলে যাও। খাবার নিয়ে চলে যাও।
এই, সরে যা, সরে যা। চলে এসো, নেওয়া হয়ে গেলে চলে এসো।
কতটুকু চেয়ে নেবে? চেয়ে নিও।
এদিকে যাওয়া যাবে না এখন, ওদিকে যাও।
কাউকে ঢুকতে দেবে না। দাঁড়াও, দাঁড়াও। আর একটা হাতা নিয়ে বসে।
কটা রুটি নিয়েছিস? দুটো। মাংস ক পিস পেয়েছিস?
দু পিস।
মাত্র? তোকে তো চিফ গেস্ট 4 পিস দেওয়া উচিত।
না না না,
দেখি ক পিস পেয়েছিস?
দুই দুই পিস, দু পিস আলু, দু পিস মাংস। আর বেশি খেলে মোটা হয়ে যাবে, মানে ও না আমরা।
কি হয়েছে দেখি। লক্ষ্মী ভান্ডার।
মাথা ঠান্ডা করে দাও।
লক্ষ্মী ভান্ডার। দুটো দিই না তিনটে দেবো?
এর থেকে বেশি ক্ষমতা নেই দিদি, এর থেকে বেশি পারি না। হ্যাঁ।
আমার লাগবে না, আমাকে পাঠিয়ে দিও। আমি না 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 না, ও ছুটি নিয়ে যার কাছে যাবে তখনই যা চিকিৎসা হবে।
<laughs>
এই অপুই ফার্স্ট হবে, অপুই প্রথম। বাবা, মমতাও তো কম যায় না।
হচ্ছে হচ্ছে, ভিডিও হচ্ছে। অপর্ণা, স্লো ওয়াক, এটা স্লো ওয়াক। যে শেষে প্রথম। অপর্ণা মিউজিক্যাল চেয়ারে বারবার প্রমাণ করেছে স্লো ওয়াক কাকে বলে। দারুণ হচ্ছে অপু। অপু দুরন্ত অপু। মমতা এগো, দাঁড়ালে চলবে না।
এই অপুকে ছেড়ে দেওয়ার জায়গা, ফার্স্ট হোক। তোরা এগিয়ে আয়, তোরা এগিয়ে আয়, এগিয়ে আয়।
অপু, অপর্ণা দি।
ও লাস্ট ইয়ার, ওকে ফার্স্ট কর। লাস্ট ইয়ার, ওকে ফার্স্ট কর। এই মমতা এগিয়ে আয়, মমতা এগিয়ে আয়।
ছেড়ে দাও অপুকে।
অপুকে ফার্স্ট কর, লাস্ট ইয়ারে ফার্স্ট।
এই, আমাদের একটা ছবি একবার ঘুরিয়ে দে।
অসাধারণ একটা চিটিং হচ্ছে, অপর্ণাদি চিটিং হচ্ছে, এক জায়গায় করছে বারবার।
হ্যাঁ, অপর্ণা তুমি এক জায়গায় চলো, চলো। চলো, দারুণ অবস্থা, এগিয়ে চলো।
আরে এগিয়ে আয় না বাবা, তোরা কি করছিস?
একই জায়গায় করছে, বলুন, বলুন, শুধু দুলছে, নড়ছে না।
একদম, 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 বল, বল।
অপর্ণাদি দুলছে, শুধু নড়ছে। অপর্ণাদির জন্য একটুখানি।
এই মমতা চলে আয়।
মমতা চলে আয়।
এই মমতাকে ডেকে নে, মমতাকে ডেকে নে। এই মমতা, চলে আয়, চলে আয়।
মমতা।
ওকে করে দে, জায়গা ছেড়ে দে।
এই থার্ড আমরা পেয়ে গেছি। এবার সেকেন্ড। সবাই হাততালি দাও।
থার্ড পেয়ে গেছি, স্লো। ও মা, রিনা ঘোষ, মন্দিরা আর অতুলনীয়, অতুলনীয়। ও মা, মন্দিরা।
মন্দিরা, মন্দিরা। বাহ। এই, কার চশমা পড়েছে?
সব শেষে শুরু হয়েছে গো অ্যাজ you like প্রতিযোগিতা। যেমন খুশি সাজো। মেয়েরা খুব সুন্দর সুন্দর সেজেছে। কেউ ভারত মাতা সেজেছে, কেউ প্রকৃতি মাতা, কেউ বা সারদামণি, রামকৃষ্ণ, মা কালী, কেউ উট সেজেছে, কেউ বহুরূপী সেজে সারাক্ষণ গান করছে, নাচছে। তো আমাদের খুব ভালো লেগেছে। গুপি বাঘা সেজেছে, গুপি গায়েন বাঘা বায়েন, ভূতের রাজা দিল বর, আরও আরও নানা রকমের বার্তা মেয়েরা তুলে ধরতে সক্ষম হয়েছে। এটা আমাদের সবার খুব ভালো লেগেছে। টিচাররা ঘুরে ঘুরে দেখবেন এবং তারা সিদ্ধান্ত নিয়ে তার ফলাফল জানাবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে আমরা প্রাইজ তো দিই, কিন্তু এছাড়াও আরও বেশ কয়েকটা আমরা স্পেশাল প্রাইজ মেয়েদের দিই, কারণ এত সুন্দর ওরা চিন্তাভাবনা নিয়ে তার প্রকাশ ঘটায় যে সত্যি অভিনব। আমরা সবাই মুগ্ধ।